সব কি মাস্টার গ্রেড নাকি?
হ্যাঁ, সব মাস্টার গ্রেড।
অন্যান্য সব থেকে তো প্রাইসটা কম দিবেন আজকে।
অবশ্যই, অন্যান্য সব না, পুরো বাংলাদেশের থেকে মোটামুটি প্রাইস কম দেবো।
আচ্ছা, মানে Bangladesh challenge price.
Bangladesh challenge. এই একটা বুট আছে, অনেক ভালো, অনেক ভালো স্পাইক।
স্পাইকটা অনেক ভালো। ঠিক আছে, এগুলো কিন্তু পেয়ে যাবেন।
এইগুলো রাখবো 3800 টাকা। এটা আছে প্রায় 15টা কালার।
ইয়ার জোন।
ইয়ার জুমের অনেক হাই কোয়ালিটি, অনেক হাই কোয়ালিটি।
ওকে ওকে, দেখতে পাচ্ছেন হাই নেকের ভিতরে।
কাছে না দেখান, অনেক হাই কোয়ালিটি, অনেক হাই কোয়ালিটি।
হ্যাঁ ঠিক আছে।
মার্কেটে আপনার যারা কম দামে দেয় তাদের এই কোয়ালিটিটা পাবেন না। এই যে একটা সেলাই আছে এবং এই জিনিসটা অনেক হেভি। এগুলা রাখবো অনলি 3500।
এমবাপ্পের বুট।
হ্যাঁ, এমবাপ্পের বুট এখন তো সামনে নাই।
ঠিক আছে, এমবাপ্পের বুটটা কত ভাই?
এটা রাখবো অনলি 3500 টাকা। কালার F50।
F50 না?
হ্যাঁ, আরো কালার আছে, মোট আছে 20টা কালার আছে।
ওকে,
এগুলা আপনার লেস সহ পড়বে অনলি 3300 টাকা। মোটামুটি এ গ্রেডের মতো টেকসই হবে।
যাদের বাজেট কম তাদের জন্য।
বাজেট কম, যাদের বাজেট কম তারা নিতে পারবেন।
ঠিক আছে, F50 হবে, পুমা হবে।
এগুলা পড়বে অনলি 2200 টাকা।
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা চলে আসছি স্পোর্টস মিউজিয়ামে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে football টার্ফ বা football boot নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে মুজিবুর ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাইয়া ভালো আছে, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো আজকে কিরকম কালেকশন আছে ভাই?
আজকে আমার কাছে হিউজ কালেকশন আছে, মানে মিডল রেঞ্জ, কম দাম এবং হাই রেঞ্জের সবগুলোই আছে।
ঠিক আছে, সব কি মাস্টার গ্রেড নাকি?
হ্যাঁ, সব মাস্টার গ্রেড।
আচ্ছা, ওকে, অন্যান্য সব থেকে তো প্রাইসটা কম দিবেন আজকে।
অবশ্যই, অন্যান্য সব না, পুরো বাংলাদেশের থেকে মোটামুটি প্রাইস কম দেবো।
আচ্ছা, মানে Bangladesh challenge price.
Bangladesh challenge.
ঠিক আছে, তো শপের অ্যাড্রেসটা একটু বলে দিন।
আমার শপ হয়েছে sports museum, level 2, block B, Bashundhara city shopping mall, Panthapath.
ঠিক আছে, তো আজকে কিন্তু আমরা অনেক টার্ফ দেখাবো, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে। আচ্ছা ভাই, তো ফার্স্টে কোনটা দেখবো?
আজকে ফার্স্টে দেখাবো এডিডাস প্রিডেটরের ফ্রিক, সব টার্ফ, এগুলো টার্ফ আছে, বুট আছে, একদম লেটেস্ট।
আচ্ছা, ওয়াও, এত সুন্দর ডিজাইন।
12টা ডিজাইন আছে, 12টা কালার।
হ্যাঁ
হ্যাঁ, অনেক সুন্দর ডিজাইন, 12টা ডিজাইন আছে।
ঠিক আছে, এগুলো কেমন চাহিদা কিরকম এগুলোর?
এগুলো প্রচুর চাহিদা, প্রচুর চাহিদা।
আচ্ছা ঠিক আছে, কালারও হবে অনেকগুলো না?
হ্যাঁ, এই যে আমি একটা একটা করে কালার দেখাচ্ছি, অনেক হিউজ হিউজ আরো কালার আছে, অনেকগুলা কালার এবং অনেক সুন্দর।
ঠিক আছে, অনেকগুলা কালার হবে কিন্তু। স্পাইকটাও ভালো।
অনেক সুন্দর। এগুলা ঢাকা সিটিতে খেলার জন্য উপযুক্ত আর কি, বা ইনডোর গেমস, যেখানে ইনডোর গেমস ওইখানে খেলতে পারবে ইনডোরে।
আচ্ছা আচ্ছা, সাইজ কিরকম এগুলোর ভাই?
এগুলা সাইজ হয়েছে আপনার 40 থেকে 45, 45।
ওকে, 40 থেকে 45। আর প্রাইস?
আর প্রাইস এগুলা মাস্টার গ্রেড তো মার্কেটে কিন্তু কম দামে পাওয়া যায়, সেম দেখতেই কিন্তু কোয়ালিটি ভালো না। আমি নিজে ইনপুট করে অনেক কোয়ালিটি ভালো, এগুলা অনেক কোয়ালিটি ভালো, মোচড়াইলেও কিচ্ছু হবে না।
আচ্ছা, হুম হুম ঠিক আছে, কত রাখবেন?
এগুলা আগে বেচতাম 4000 টাকা করে, এখন রাখবো 3800 টাকা মাত্র, অনলি 3800 টাকা।
আচ্ছা, 3800 টাকা। ওকে, ভালো, 12টা, মাত্র 3800।
কালার আছে 12টা, বুট টার্ফ কালার আছে হিউজ, 3800।
ওকে,
তারপরে আসেন আপনার এডিডাস প্রিডিটরের আর একটা সিরিজ আছে, এটা কোপা সিরিজ।
কোপা সিরিজ না? আচ্ছা,
এটা হচ্ছে এডিডাস প্রিডিটরের কোপা সিরিজ, অনেক অনেক সুন্দর,
ওকে, অনেক সুন্দর কিন্তু দেখতে পাচ্ছেন, স্পাইকটাও কিন্তু অনেক ভালো।
অনেক ভালো, মাস্টার গ্রেড, বাংলাদেশ চ্যালেঞ্জ।
ঠিক আছে। হুম হুম
মনে করেন এই কোয়ালিটি আশা করি কেউ দিতে পারবে না।
আচ্ছা, চ্যালেঞ্জ।
সবাই তো দেখায় মানে কালার সেম, কিন্তু বাট কোয়ালিটি ডিফারেন্স আছে, ঠিক আছে।
হুম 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 ওকে,
এগুলার মধ্যে কালার আছে মিনিমাম 15টা কালার আছে।
15টা না? ঠিক আছে, তো কত?
এগুলা মার্কেট প্রাইস রাখবো অনলি 3500 টাকা।
3500।
আর যারা একটু বেশি নেবেন একটু কম রাখবো।
ঠিক আছে, হোলসেলে দেওয়া যাবে।
হ্যাঁ, আর যারা রিসেলার আছে তারা আমার সাথে যোগাযোগ করবেন, হোলসেল এক পেয়ার হলেও হোলসেল দেবো রিসেলারদের জন্য।
ওকে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
আর যারা আমার থেকে নিয়ে ব্যবসা করতে চান আমার থেকে নিতে পারেন, আমি যেই কোনো জুতা দিতে পারবো হোলসেল দাম।
হুম হুম আচ্ছা, ওকে, তারপর?
তারপরে আসছে আপনার ইয়ার জুমের, ইয়ার জুমের অনেকগুলা কালার আছে, এটা আছে প্রায় 15টা কালার।
হুম হুম ওকে, ইয়ারজোন।
ইয়ার জুমের একদম লেটেস্ট, 15টা কালার।
ওকে, লেটেস্ট।
হ্যাঁ, একদম লেটেস্ট, মাস্টার গ্রেড, অনেক হাই কোয়ালিটি, অনেক হাই কোয়ালিটি।
ওকে, এটারই 15টা কালার হবে। হ্যাঁ, ওকে, দেখতে পাচ্ছেন হাই নেকের ভিতরে।
কাছে না দেখান, অনেক হাই কোয়ালিটি, অনেক হাই কোয়ালিটি, অনেক হাই কোয়ালিটি।
হ্যাঁ, ঠিক আছে। ওকে, 40 থেকে 45 পর্যন্ত সাইজ।
হ্যাঁ, মার্কেটে আপনার যারা কম দামে দেয় তাদের এই কোয়ালিটিটা পাবেন না। এই যে একটা সেলাই আছে এবং এই জিনিসটা অনেক হেভি, এটা আমি কম দামে আনতে পারবো।
হুম ওকে, হুম হুম
সেম দেখতে অনলি আরো 1000 টাকা কমে দেওয়া যাবে, কিন্তু এটা অনেক হাই কোয়ালিটি।
আচ্ছা, হুম হুম
এগুলা রাখবো অনলি 3500, 3500 টাকা।
ওকে, 3500 টাকা। ওকে, হাইনেকের ভিতরে।
High neck. তারপরে আসেন আপনার জিএক্স, জিএক্স এর অনেক কালার আছে আমার কাছে, অনেকগুলা কালার আছে, এখন দেখানো সম্ভব না, ভিতরে পড়ছে।
হুম ওকে, ওকে, জিএক্স এর কিন্তু অনেক চাহিদা না?
হ্যাঁ, অনেক, এগুলো প্রচুর সাইজ। এগুলো হচ্ছে GX2, GX2, হ্যাঁ, GX2 master grade, অনেক হাই কোয়ালিটি, অনেক হাই কোয়ালিটি, একদম দেখান অনেক হাই কোয়ালিটি।
হুম GX2। ওকে, কালারগুলো অনেক সুন্দর। হুম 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 মাস্টার গ্রেডের একদম। ওকে, দেখতে প্রিমিয়াম লাগতেছে ভাই।
হ্যাঁ, এই যে এই জিনিসটা নকশা করা, জালি জালি, আর মার্কেটে পাইবেন প্লেন, ওগুলা দাম কম। এই জিনিসটা একটু দেখান।
ঠিক আছে, এটা হচ্ছে জালি জালি। হ্যাঁ, ঠিক আছে, এগুলো কত?
এগুলো সেম দাম 3500 টাকা।
কত? 3500। ওকে,
এই যে মার্কেটে এই জিনিসটা পাওয়া যায় না, এই যে নেট নেট দেওয়া কিন্তু,
আচ্ছা আচ্ছা, আপনাদের কাছে এরকম পাওয়া যাবে।
হ্যাঁ এরকম পাওয়া যাবে। এবং শোলটা অনেক হেভি।
হুম,
এটা হলো GS2, মাত্র 3500 টাকা। তারপরে আছে টেম্পু, টেম্পুর অনেকগুলা কালার আছে, এখানে আমার নিচে আছে, এখানে আমার হাতে দুইটা আছে।
3500 টাকা। হুম ওকে, এটা হচ্ছে টেম্পো না?
এগুলো টেম্পো অনেক হেভি,
ওকে, হুম হুম
অনেক হাই কোয়ালিটি, এগুলো রাখবো মাত্র 3500 টাকা।
3500 টাকা।
তারপরে আছে আপনার এডিডাসের F50,
হুম হুম
অনেক কালার আছে এগুলো, অনেক কালার।
এডিডাসের F50 না?
F50, হ্যাঁ আরো কালার আছে, মোট আছে 20টা কালার আছে,
ওকে। হুম 20টা কালার হবে।
এগুলো আছে 20টা কালার।
ওকে, সুন্দর।
লেস লেস আছে, লেস সহ আছে। এগুলো আপনার লেস সহ পড়বে অনলি 3300 টাকা।
3300। ওকে।
অনলি 3300।
আচ্ছা, আর লেস ছাড়া যেটা
আর লেস ছাড়া পড়বে 3500 টাকা।
3500 টাকা।
অনেক কোয়ালিটি ভালো, অনেক হাই কোয়ালিটি, দেখান একটু।
অনেক ভালো কিন্তু দেখতে পাচ্ছেন, 3500 না? ঠিক আছে, স্পাইকটা অনেক ভালো।
অনেক ভালো কোয়ালিটি।
ঠিক আছে,
তারপরে আসেন পোমা, পোমা কালার আছে মিনিমাম 10টা, এখন আমার হাতে আছে 2টা।
ঠিক আছে। পুমা।
হ্যাঁ পোমা, এগুলা অনেক কালার আছে।
হুম
এগুলা রাখবো আপনার 3400, 3400 টাকা, 3400 টাকা।
3400 টাকা। ঠিক আছে।
আর যারা হোলসেল নেবে বা যারা রিসেলার আছে তারা আমার সাথে যোগাযোগ করবেন, তাদের সাথে কিছু মিনিমাইজ আছে। তারপরে এখানে বুট কয়েকটা আছে, এগুলো অনেক কালার আছে।
হুম আচ্ছা। হুম আচ্ছা, বুট।
আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমি মিনিমাম 400-500 ছবি দিতে পারবো।
হুম ঠিক আছে, প্রেডারের এটা বুট হবে না?
এটা বুট, এটা একটা বুট আছে, এই একটা বুট আছে,
ঠিক আছে। ওকে। হুম ঠিক আছে, স্পাইকটা অনেক ভালো।
অনেক ভালো, অনেক ভালো স্পাইক।
হুম ঠিক আছে, এগুলো কিন্তু পেয়ে যাবেন। ঠিক আছে, এটা কত রাখবেন?
অ্যাভেলেবেল আছে। এগুলো রাখবো 3800 টাকা।
3800। কমায় বলছেন ভাই।
কমে বলছি, তারপরে যারা নিবে আমার সাথে যোগাযোগ করবেন, আরো কমে রাখবো, সমস্যা নাই।
ঠিক আছে, 3800। ওকে।
তারপরে যে জি এক্স এর এটা আছে, জি এক্স এর এটা আছে, ইয়ার জুমের এমবাপ্পে পরে এটা, হ্যাঁ হ্যাঁ এমবাপ্পের বুট।
হুম ও, কোনটা? এটা এমবাপ্পের বুট। ঠিক আছে, অনেক প্রিমিয়াম।
তারপর অনেক অনেক প্রিমিয়াম জি এক্স।
ঠিক আছে, কালার দুইটা হবে না?
এটার কালার আছে 4-5টা কালার আছে।
4-5টা কালার হবে। তো এমবাপ্পের বুটটা কত ভাই?
এখন তো সামনে নাই। এটা রাখবো অনলি 3500 টাকা।
3500 টাকা। আচ্ছা, মাস্টার গ্রেড বুট মাত্র 3500।
মাস্টার গ্রেড, একদম হাই কোয়ালিটি, 3500 টাকা।
আচ্ছা, তারপর কোনটা ভাই?
তারপর আমার কাছে আছে কিছু রিজনেবল প্রাইস, যাদের মনে করেন বাজেট কম, কম দামে ভালো কোয়ালিটি চাইতে আছেন, তাদের জন্য আমার কাছে হিউজ আছে, হিউজ।
হুম আচ্ছা। হুম
আসলে এত তো দেখানো সম্ভব না, আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে দিব।
ঠিক আছে, আমরা যতটুকু পারি দেখাই দিব।
হ্যাঁ যতটুকু পারি দেখাচ্ছি।
হুম ওকে, এগুলো হচ্ছে
এই যে দেখেন, এগুলো মোটামুটি এ গ্রেডের মতো টেকসই হবে, দাম কম, বাজেট কম, যাদের বাজেট কম তারা নিতে পারবেন।
হুম হুম মানে এগুলো হচ্ছে যাদের বাজেট কম তাদের জন্য। ঠিক আছে, F50 হবে, পুমা হবে, 2200 টাকা।
এগুলা পড়বে অনলি 2200 টাকা, অনলি 2200 টাকা।
ওকে, 2200 টাকা কিন্তু টার্ফ পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ অনেক অনেক কোয়ালিটি ভালো, একদম মানে মাস্টার গ্রেডের কাছাকাছি।
হুম ওকে, ফ্লেক্সিবল অনেক।
হ্যাঁ একদম ফ্ল্যাক্সিবল, যেইভাবে ইচ্ছা ওইভাবে ইয়া করতে হবে, হ্যাঁ কিচ্ছু হবে না, মোটামুটি 1 বছর 1.5 বছর পড়তে পারবে।
ওকে, ফাটবে না। ঠিক আছে, 2200।
2200 টাকার মধ্যে হিউজ কালেকশন আছে, হিউজ। খালি আমার আপনার হোয়াটসঅ্যাপে নক দিবে, হোয়াটসঅ্যাপে নক দিলে আমি সবগুলো ছবি দিয়ে দেবো।
হুম হুম
হিউজ কালেকশন, আমার নিচে সবগুলো আছে তো এই কারণে দেখানো যাচ্ছে না।
ওকে, এখানে কিন্তু অনেক কালেকশন।
এই যে হিউজ কালেকশন, এগুলো 2200 টাকা, মানে শত শত ডিজাইন আছে।
ঠিক আছে। হুম হুম
আর আমার নেক্সট শিপমেন্টে কিছু আসবে, ওগুলো আর একটু কম দামি, ওগুলো লো নেক, ওগুলো পড়বে আপনার 1400 টাকা করে।
ওকে, ওগুলো সামনে পাওয়া যাবে।
ওগুলো সামনে পাওয়া যাবে, ওগুলো আসতেছে।
ঠিক আছে। তো এই মোটামুটি কালেকশন আজকের।
হ্যাঁ, এই কালেকশন। আর আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন, হোয়াটসঅ্যাপে নক দিলে হিউজ কালেকশন আমি ছবি দিয়ে দিব। আর যারা রিসেলার তাদের জন্য বিশেষ করে বলি, স্টুডেন্ট যারা রিসেলার তারা আমার সাথে যোগাযোগ করবেন, একদম চিপ প্রাইসে পাবেন।
আচ্ছা।
আর পুরা বাংলাদেশে আমি হোলসেল করতেছি, হোলসেল শুরু হয়ে গেছে।
হুম হুম
যাদের হোলসেল লাগবে তারা আমার থেকে 6 পেয়ার, 12 পেয়ার বা 100 পেয়ার, 200 পেয়ার, 500 পেয়ার যা লাগে আমার সাথে যোগাযোগ করবেন, একদম চিপ প্রাইসে দেবো।
আচ্ছা, মিনিমাম 6 পেয়ার নিতে হবে।
মিনিমাম 6 পেয়ার।
আচ্ছা, আর অনলাইনে যারা নিবে কোনো অ্যাডভান্স করতে হবে কিনা ভাই?
অনলাইনে যারা নেবে অ্যাডভান্স করা লাগবে না, খালি আপনার যে ডেলিভারি চার্জটা দিলে হবে, অ্যাডভান্স করা লাগবে না।
লাগবে না? ঠিক আছে, ওকে, মানে ডেলিভারি,
ঢাকা সিটি হইলে 80 টাকা, ঢাকার বাইরে হলে 120 টাকা।
ওকে, ডেলিভারি চার্জটা আগে দিয়ে দিবেন, বাকিটা হচ্ছে cash on delivery.
হ্যাঁ, Cash on delivery.
ঠিক আছে। আর সরাসরি শপে কিভাবে আসবে?
সরাসরি শপে আপনার ঢাকা সিটিতে কারণ বাজারে নামবেন, কারণ বাজার থেকে একটু সামনে আসলে Panthapath, Bashundhara city, Bashundhara city level 2, block B, shop number 58।
হুম হুম আচ্ছা,
একদম মেইন গেটে ঢুকে হাতের ডাইনের এসকেলেটারের সামনে, Block B.
ওকে, ব্লক বিতে। ঠিক আছে। তো আজকে আমরা যে টার্ফ বা football বুটগুলো দেখালাম, আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন। এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল স্পোর্টস মিউজিয়ামে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।